এখনকার বাচ্চারা অনেক স্মার্ট। আপনাদের বাচ্চারা বিপথে যাওয়ার কারণ কি? আপনার বাচ্চারা আজকে মোবাইল সহ উধাও হওয়ার কারণটা কি? এই মোবাইল।
করতেছেন?
আরে আমি তো কাজ করতেছি রে একটু, এই আমার অফিসিয়াল কাজ করতেছি। কি দরকার, কিছু বলবা?
আমার একটা মোবাইল লাগতো, কারণ আমাদের স্কুলে সবাই এখন মোবাইলে মানে পড়ালেখা করে। এখন স্যার যে পড়া দেয় তাও মোবাইলে, কিন্তু আমাদের বন্ধু বান্ধব যদি একটু ভেজাল হয়, তা ওরাও মোবাইলে পড়া মানে ঠিক করে।
সবকিছু এখন মোবাইলে, তোমাদের পড়াশোনা এখন মোবাইলে আসছে?
জি আব্বু।
স্কুল বাড়ির কাজ দেয় মোবাইলে?
জি আব্বু।
কেমন একটা সময় আসলো রে, মোবাইলে সবকিছু এখন, মোবাইল লাগবেই তোমার?
ইয়েস আব্বু, মোবাইল ছাড়া আমি পড়ালেখা করতে পারবো না।
আরে আমরা যখন পড়াশোনা করছি তখন তো মোবাইলে লাগে নাই।
কারণ আমাদের স্যার, আমরা সবাই এখন আমাদের বন্ধু বান্ধব সবাই আছে মোবাইল ছাড়া আছে, এখন সবাই মোবাইলে পড়ালেখা করে।
মোবাইল লাগবে, মোবাইল ছাড়া পড়া হচ্ছেই না।
না, মোবাইল লাগবে।
আজকে কি বিষয়ে ম্যাথ দিছে?
জীববিজ্ঞান।
মোবাইল লাগবেই? আচ্ছা নাও, মোবাইল যেহেতু লাগবে, আচ্ছা মোবাইলে শুধু তোমার ম্যাথটা সলভ করবা, আর যে যে পড়া দিছে তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে ওটা নিয়ে তারপরে আমাকে মোবাইলটা দিও। মোবাইলে আবার অন্য কিছু ব্যবহার করিও না। মোবাইল তুমি পড়া শেষ করে আমাকে আবার মোবাইলটা দিয়ে দিও। বাবা মেহেদি।
জি আব্বু।
আরে বাবা, তুমি মোবাইল তোমাকে দিলাম, তুমি তোমার নাকি ম্যাথ সলভ করবা আর তোমার স্যার নাকি পড়া দিছে, তা তুমি দেখতেছি গেম খেলতেছো, কি ব্যাপার? আবার দেখলাম ফেসবুকও আবার দেখলাম, কি ব্যাপার? আমার মোবাইলে তো ফেসবুক খোলা ছিল না, দেখি ফোনটা দেখি।
না।
না, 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 দাও, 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 ফোনটা দাও দেখি। আরে বাবা, ফোনে তো দেখি তুমি ফেসবুক অ্যাকাউন্ট খুলছো, টিকটক অ্যাকাউন্ট খুলছো, কি ব্যাপার বাবা, এগুলো কবে খুললা? আমি তো মোবাইলে আমার এইগুলো অ্যাকাউন্ট ছিল না তো। তুমি এত দ্রুত এই ফেসবুক এবং টিকটক নামাই ফেললা, গেম খেলতেছো বাবা, হ্যাঁ?
না আব্বু, ওই পড়া ম্যাথ শেষ তো, ওই জন্য আমি একটু গেম খেলি।
বাবা, এরকম করা যাবে না তো। এই মোবাইলে মনোযোগ দিলে তুমি পড়া তোমার মনে থাকবে না এবং পড়ায় মন বসবে না, এটা করা যাবে না। তো আপনার সন্তানকে যদি আপনি এইরকম ফোনটা দেন, ফোন তার কাজে আসতে পারে, ফোন ব্যবহার করা শিখবে, ফোনে সে বিভিন্ন পড়া সলভ করবে, কিন্তু ফোনটা কি কাজে ব্যবহার করতেছে এটা কিন্তু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। আপনার সন্তান জেদ ধরেই বসবে যে আমার মোবাইল ছাড়া পড়া হবে না, আপনার সন্তানটা জেদ ধরেই বসবে যে আমি মোবাইল ছাড়া পড়া বসবোই না, তো কি করবেন আপনি? আপনার খোঁজ খবর রাখবেন যে সে মোবাইলটা নিয়ে পড়াশোনা করতেছে না অন্য কিছু করতেছে। আমার মোবাইলে এই টিকটক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট এবং আদার্স অন্য কিছু কিছুই ছিল না। দেখছেন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু সব সে নামায় ফেলছে। এখনকার বাচ্চারাও অনেক স্মার্ট। তাই আমি বলবো যে সারা বাংলাদেশের গার্ডিয়ান যারা আছেন, আপনাদের বাচ্চারা বিপথে যাওয়ার কারণ কি? আপনার বাচ্চারা আজকে মোবাইল সহ উধাও হওয়ার কারণটা কি? এই মোবাইল। আপনার বাচ্চারা যখন এই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাবে, তখন তো আপনার বাচ্চারা বিপথে যাবে, আপনার বাচ্চা বাড়িতে থাকবে না, মোবাইল সহ উধাও হয়ে যাবে। তো আপনাদের প্রতি আমি কয়েকটা নির্দেশনা দিচ্ছি, আপনারা আপনাদের এই কাজগুলো যদি মেনটেন করে চলতে পারেন, এই দিকগুলো যদি খেয়াল রাখেন, তাহলে আপনার বাচ্চাদেরকে আগলে রাখতে পারবেন। প্রথম কাজ হচ্ছে আপনার বাচ্চাকে মোবাইল দিবেন, সে আসলে মোবাইলটা নিয়ে কি কাজে ব্যবহার করতেছে ওকে গাইড দিবেন, এবং আপনি তার যে ক্লাস টিচার আছে এবং যে প্রতিষ্ঠানে পড়ে সেই প্রতিষ্ঠানের সাথে সার্বক্ষণিক খোঁজখবর রাখবেন, আসলে অনলাইনে পড়াশোনা দিচ্ছে কিনা, এবং কোনো কিছু প্রয়োজন পড়লে আপনি যদি শিক্ষিত হন তাহলে সেটা আপনি নিজে সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে যতটুকু পারবেন মোবাইলটা যাতে করে ওকে বেশি সময় দিতে না হয় এবং মোবাইলটা থেকে ওকে দূরে রাখবেন। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে মোবাইল আসক্ত হলে বা আপনার কথা শুনতেছে না, এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার সন্তানটা বিপথে যাচ্ছে? আপনার সন্তানের মাঝে যদি এই লক্ষণগুলো দেখেন, তাহলে আপনার সন্তানকে বুঝবেন যে আপনার সন্তান বিপথে যাচ্ছে। আর সেটা হচ্ছে কি, যে আপনার সন্তান বেশি বেশি করে মোবাইল চাবে, আপনার কাছে বেশি করে মোবাইল চাপবে, সব সময় দেখবেন যে মোবাইলে খুঁটিনাটি কোনো কিছু কাজ করতেছে এবং মোবাইল অল টাইম তার সাথে রাখতেছে, মোবাইল ছাড়া সে কোনো কিছুই কাজ করতে চায় না এবং খেলার ছলে হোক বা অন্য কিছুর ছলে হোক আপনার কাছ থেকে মোবাইলটা সার্বক্ষণিক নেওয়ার চেষ্টা করবে। 2 নম্বর কারণ হচ্ছে যে সে খাওয়া দাওয়াতে অনীহা আসবে, সে আপনাকে সময় দিতে চাবে না, সে একঘেয়েমি কিন্তু কোথাও বসে থাকবে, ঘরের কোণে বসে থাকবে, তার টেবিলে বসে থাকবে, তার কোনো কিছুই ভালো লাগবে না। থার্ড নাম্বার কারণ হচ্ছে সে স্কুলে গিয়ে তার বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করবে, কিন্তু পড়ায় মনোযোগী থাকবে না, সে বাইরে ঘোরার চেষ্টা করবে এবং বন্ধু বান্ধবদের মোবাইল নিয়ে সেখানে টিকটক, ফেসবুক ব্যবহার চেষ্টা করবে। এবং সে বাড়িতে যে আপনার সাথে থাকে, আমাদের ছোট ছোট বাচ্চারা, 10-11 বছরের বাচ্চা আমাদের সাথে থাকে, বিশেষ করে মেয়ে সন্তান, সে আপনার কাছে থাকবে না, সে আলাদা থাকতে চাবে, আলাদা বিছানা চাবে, আলাদা রুম চাবে। সে আপনার সাথে আর থাকতে সে প্রাউড ফিল করতেছে না, কারণ সে সুযোগ খুঁজতেছে যে সে অন্য কারোর সাথে যোগাযোগ করার জন্য, অনলাইনে যোগাযোগ করার জন্য সে সুযোগ খুঁজবে। আপনার বাড়ির যে অ্যাক্টিভিটি, তার যে লক্ষণগুলো আপনারা দেখছিলেন বিগত দিনে, কিন্তু তার ভিতরে চেঞ্জ আসছে। এই চেঞ্জগুলো যদি আপনার আগের সাথে মিল না হয় বা আপনি তার ভিতরে যদি কোনো লক্ষণ দেখেন এই ধরনের, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার সন্তান আপনার পথে নাই, আপনার কথা মতো চলতেছে না, আপনার অবাধ্য হওয়ার পথে। আপনাকে ঠিক এই জায়গাটাতেই কিন্তু কাজ করতে হবে। আপনার সন্তানকে কাছে নিয়ে বোঝাতে হবে, আপনার সন্তানের সাথে খোলামেলা আলোচনা করতে হবে, কোথায় সমস্যা, কোথায় কি, সব কিছু ওকে কাছে নিয়ে ইন ডিটেলস ওর কাছ থেকে শুনতে হবে। তাহলে দেখবেন যে আপনার সন্তান আপনার কথা মতো চলছে, আপনার সন্তানকে নিয়ে আপনি নির্ভয়ে জীবনযাপন করতে পারবেন এবং আপনার সন্তানেরও ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ধন্যবাদ।